বন্ধুরা, Tapan lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। সেলাই সংক্রান্ত বিভিন্ন টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, 32 সাইজ ব্রা কাট ব্লাউজ কাটিং করব। চলুন তাড়াতাড়ি আমরা শিখে নিই। আমার ছাতি হচ্ছে 33 36, আপার ছাতি 36, লোয়ার ছাতি 33, কোমর 27, বাস পয়েন্ট 10, মোহরা 15। সবার প্রথমে আমি পিঠটা কেটে নিচ্ছি। ঝুল প্লাস 1 ইঞ্চি, ঝুল 14 প্লাস 1 ইঞ্চি 15 ইঞ্চিতে আমি মার্কিং করে নিচ্ছি। আমার 11 ইঞ্চি পুট, 5.5-এ দাগ দিয়ে নিচ্ছি। 11 ফুট অর্ধেক 5.5। মোহরা কাটিং করে 15, 6-এর দাগ দিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি 2 সুতোতে আমি একটা মার্কিং করে মোহরা কাটিংয়ের গোলায় দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা সবাই জানি যে লোয়ার ছাতির মাপেই ব্রা কাট ব্লাউজ তৈরি হয়, আপার ছাতির মাপে নয়। আমার ছাতি হচ্ছে 33কে 4 দিয়ে ভাগ করে হয়েছে আমার 8 ইঞ্চি 2 সুতো, 8 ইঞ্চি 2 সুতো মার্কিং করে নিয়েছি। কোমর হচ্ছে আমার 27, 4 ভাগ করে নিয়েছি 6.5 2 সুতো মার্কিং করে উপরে 2 ইঞ্চি আমি কাপড় লুজিং রাখবো, উপরে 2, নিচে টেকিং মারার জন্য 1 ইঞ্চি বেশি নিলাম, 2 1 3। আমি 4 ইঞ্চিতে একটা মার্কিং করছি, উপরেও 4 ইঞ্চিতে একটা মার্কিং করছি টেকিং মারার জন্য। হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি টেকিং মারব। পেছন পাটের আমি মার্কিং করে নিয়েছি। এবার পিঠের ডিপ হচ্ছে আমার 10, পাশের গলা নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। এটাকে স্কোয়ার মার্কিং করে নিয়ে আমি পিঠের গোলাই দিয়ে নেব। এটা দেখানোর জন্য আমি স্কোয়ার করছি, না হলে এমনিতেই গোলাই করে নেওয়া যায়। এইভাবে আমি গোলাইটা করে নিচ্ছি। আমার পিঠের মার্কিং হয়ে গেছে, আমি কেটে নিচ্ছি। পিঠের গোলটাও আমি কেটে নেব।
বন্ধুরা, আমি যেভাবে কাটিং করছি আপনারা এইভাবে মার্কিং করে যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে একটা ফর্মা করে রেখে দিলে আপনাদের কাটিং করতে সুবিধা হবে। এবার আমি সামনের পার্টটা কেটে নেব। যে কোনো সাইজের ব্রা কাট ব্লাউজ কাটি না কেন আমার সামনে 1.5 ইঞ্চি ছেড়ে মার্কিং করতে হবে। আমি 1.5 ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি, 1.5 ইঞ্চি ছেড়ে একটা মার্কিং করলাম। এবার সামনে ঝুল আমার নিতে হবে, সামনে যা ঝুল হবে, যে ঝুল ছিল আমার সেই ঝুল প্লাস 4 ইঞ্চি, সামনের পার্ট কাটতে গেলে ঝুল প্লাস 4 ইঞ্চি করতে হবে। আমার ঝুল 14 18-তে মার্কিং করে নিয়েছি। আমার কোমরের মার্কিং করে নিচ্ছি, এই 1.5 ইঞ্চি ছেড়ে কোমরের মার্কিং করে নিতে হবে। এবার পুট আমার 11, 5.5 আমি দাগ দিয়ে নিচ্ছি, 6 দাগ দিয়ে নিচ্ছি মোড়া কাটিং। বন্ধুরা, পুট কাটা নির্ভর করে পেছনের ডিপ কতটা হবে। ডিপ বেশি হলে পুট কমে যায় আর ডিপ কম হলে পুট বেড়ে যায়। সেই হিসেবে আমি পাশে গলা 11 নিয়েছি, এই পুট 11 নিয়েছি। মোড়া কাটিং গলায় দিয়ে নিয়েছি। আমি এক্সট্রা সামনের পার্ট কাটার সময় এক্সট্রা 2 প্লাস হাফ ইঞ্চি আরও এক্সট্রা নিতে হবে। 2 ইঞ্চি এক্সট্রা পিছনে পার্ট কাটার সময় 2 ইঞ্চি এক্সট্রা দিয়েছি, সামনের পার্ট কাটার সময় 2 ইঞ্চি এক্সট্রা প্লাস হাফ ইঞ্চি আরও নিতে হবে। 2.5 ইঞ্চি আমি লুজিং দিলাম, নাহলে সেলাই মার্জিনে মিলবে না। আমার বাস পয়েন্ট হচ্ছে 10, আমি 10 ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি। বাস পয়েন্টের একটা লাইন টেনে নেব, এটা বাস পয়েন্টের একটা লাইন টেনে নিলাম। এবার বাস পয়েন্টের লাইন থেকে নিচে ঝুলে যেটা হবে অর্ধেক করে 1 ইঞ্চি নিচে আরও নামিয়ে দিয়ে আমি মার্কিং করব। এটা হাফ করলাম, হাফ করে যাওয়া হবে আরও 1 ইঞ্চি নিচের দিকে নামিয়ে আমি মার্কিং করে দিচ্ছি। এটা সোজা লাইন টেনে নেব। সামনের ডিপ আমি নিয়ে নিচ্ছি 6.5, সামনের গলার ডিপ 6.5 নিয়েছি, পাশে গলা 2.5 ইঞ্চি। এর মার্জিন করে আমি এভাবে গোলাই দিয়ে নেব। এবার এইভাবে আমি গোলাইটা দিয়ে নিচ্ছি সামনের। বন্ধুরা, উপর থেকে 5 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম, এই উপর থেকে 5 ইঞ্চিতে একটা পয়েন্ট করেছি এখানে। এবার পয়েন্টগুলো আমি করে নিচ্ছি, ভালো করে দেখুন। এখানে প্রতিটা পয়েন্ট মিস করবেন না, প্রতিটা পয়েন্ট দেখার আছে। এটা আমি 2.5 ইঞ্চিতে, ওখান থেকে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। ঠিক এই কোণ বরাবর হাফ ইঞ্চি একটা গোলাই শেপ দেওয়ার জন্য দিয়ে নিলাম, মোহরা গোলাই। গোলাই থেকে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করেছি। এবার বাস পয়েন্টের এই লাইনে আমি বন্ধুরা ছাতিকে 6 দিয়ে ভাগ করে যেটা হবে আমি সেটা এখানে মার্কিং করব। ছাতিকে 6 দিয়ে ভাগ করে আমার 5.5 হয়েছে, 5.5 আমি এটা মার্কিং করে নিলাম। মার্কিং করে একটা লম্বা লাইন এইভাবে আমি টেনে নেব। এটার যা অর্ধেক হবে একটা পয়েন্ট করব। তবে এই যে ছাতিকে 6 দিয়ে ভাগ করে যেটা করলাম আমি সামনে 1.5 ইঞ্চি ছেড়েই করতে হবে। আমি ফিতেগুলো ধরে দেখাচ্ছি, ভালো করে দেখে নেবেন। এর হাফ আমি করে নিলাম, হাফে একটা বাস পয়েন্টের পয়েন্ট করলাম। দেখুন এইখান থেকে আমি হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম, এদিকে একটা হাফ ইঞ্চি পাশে একটা পয়েন্ট করলাম, এইখানেও একটা হাফ ইঞ্চি পাশে পয়েন্ট করলাম। এখানে 1 ইঞ্চি উপরে একটা, এটা মার্কিংটা এখানে হবে, আমি নিচের দিকে দিয়ে দিয়েছি। এইখানে 1 ইঞ্চি এখানে একটা নামানো হবে, এখানেও 1 ইঞ্চি নিচে একটা পয়েন্ট হবে, এখানেও 1 ইঞ্চি উপরে একটা পয়েন্ট হবে। আর বাস পয়েন্টে সোজাসুজি হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব। এখানে 1 ইঞ্চি, এখান থেকে 1 ইঞ্চি দূরে একটা পয়েন্ট করব। প্রতিটা পয়েন্ট আমার কমপ্লিট করা হয়ে গেছে। এবার পয়েন্টগুলোকে আমি মিলিয়ে নেব, স্কেলের সাহায্যে পয়েন্টগুলো মেলাবো। আপনারা ঠিক এইভাবে যেভাবে মার্কিং করেছি সেইভাবে মার্কিং, আপনারা ঠিক এইভাবে মার্কিং করবেন। বন্ধুরা, এটা স্টুডেন্টদের শেখানোর সময় এই ভিডিওটা শ্যুট করেছি।
এখান থেকে এইভাবে একটা নিচের বেল্ট বা যেটাকে আমরা এল বলি, সেই এল পার্টটা এখানে তৈরি হচ্ছে। এবার এইভাবে আমি প্রতিটা পয়েন্ট মিলিয়ে নেব। আমি যেভাবে স্কেলের সাহায্যে মেলাচ্ছি আপনারা ঠিক এইভাবেই মেলাবেন। এবার সুন্দর করে এটাকে স্কেলের সাহায্যে করলাম। এবার সুন্দর করে হাতের সাহায্যে গোলাই দিয়ে নেব। সুন্দর একটা রাউন্ড শেপে চলে আসবে। রাউন্ড শেপটা সুন্দর করে হাত দিয়ে করে নিতে হবে এইভাবে। আমি যেভাবে করছি এইভাবে কাটিং করলে মানে প্রতিটা পয়েন্ট কোনো মিস্টেক হবে না। এবার 1 ইঞ্চি নিচে এখানে পয়েন্ট করেছিলাম, সেটা এইভাবে আমি একটা মার্জিন করলাম। এখানে হাফ ইঞ্চি দিয়ে একটা মার্কিং করেছিলাম নিচে, ওর সাথে ওটাকে টেনে দিলাম। বন্ধুরা 2 ইঞ্চি উপরে এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে, এখান থেকে কেটে ফেলে দিতে হবে, নাহলে সেলাই মার্জিনের সাথে মিলবে না। আমি যে ওপরে 2 ইঞ্চি আর এটা 1.5 ইঞ্চি, এইভাবে এলটা 1.5 ইঞ্চি আর সাইড পিসটা 2 ইঞ্চি উপর থেকে কেটে আমি বাদ দিয়ে দেবো। এটা 1.5 ইঞ্চি কেটে বাদ দেবো। আমি ক্রস চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এইটা বাদ চলে যাবে, এটা বাদ চলে যাবে। এই বিপ পিস এটাকে সামনে গলাটা আমার এলো কিনা একটু গলায় হাত ফিতে দিয়ে দেখে নিলাম। বিপ পিসটা আমি এই মার্কিংটা করে নিলাম। এইভাবে মার্কিং না করলে সেলাইয়ের সময় প্রবলেম হবে। আমি এবার কাটিং করে নিচ্ছি। আমি যেভাবে কাটিং করছি ভালো করে খেয়াল করুন বন্ধুরা। এইভাবে যদি কাটিং করে ব্রা কাট ব্লাউজ বানান, সেই ব্রা কাট ব্লাউজ কোনো পয়েন্ট মিস্টেক হবে না, খুব সুন্দর ফিটিংস হবে। আমি গলাটা কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটছি ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা। বিপ পিস আর টেকিং পিস, এল পিস আমি যেভাবে মার্জিন করলাম, আমাদের বেস্টের নিচে এই বেল্টের পার্টটা বসে। যদি বেল্টের পার্ট ঠিক জায়গায় না থাকে তাহলে সেই ব্লাউজ ফিটিংস হবে না। এটা টেকিং পিস বেরিয়ে গেল।
এটা ঘুরে যাতে না যায় নিচের দিকে মার্কিং করলাম, এটা নিচের দিকে থাকবে। এবার সাইড পিসটা এইভাবে আমি কেটে বাদ দিয়ে দেবো, যেটা এক্সট্রা। বন্ধুরা, আমার কাটিং কমপ্লিট। এবার আমি হাতাটা কেটে নেব। দেখুন, এটা হচ্ছে সাইড পিস, এটা বিপ পিস, এটা টেকিং পিস, 1 নম্বর, 2 নম্বর, 1, 2, এটা 3 নম্বর আর এটা 4 নম্বর। প্রথম এই 1 নম্বর 2 নম্বর অ্যাড হয়, তারপর 3 নম্বর অ্যাড হয়, তারপরে 4 নম্বর নিচের দিকে জুড়তে হয়। বন্ধুরা, আমি যেভাবে কাটিং দেখাচ্ছি এইভাবে কাটিং করলে আপনাদের ব্লাউজ পারফেক্ট ফিটিংস হবে। এবার আমি হাতাটা কেটে নিচ্ছি। হাতা হবে 8 ইঞ্চি আর মোড় আমার 15। হাতার ঝুল 8 প্লাস 1.5 ইঞ্চি আমি এক্সট্রা একবারে অ্যাড মুড়ে নেবো, সেই জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। 8 9 9.5, মোহরা হচ্ছে 15, তার হাফ 7.5, আর 1 ইঞ্চি এক্সট্রা নিলেই আমার মিলে যাবে, ব্যাস 7.5 8.5। আমি এইভাবে স্কেলের সাহায্যে মার্জিন করে নিলাম। 3 ইঞ্চি এদিকে নামিয়ে নিয়েছি। মৌরি 5, আমার মৌরি 10, 5 একে 6 আমি নিয়ে নিচ্ছি। হালকা শেপ স্কেলের সাহায্যে এই মার্জিনটা করবেন, ফিটিংস ভালো হবে। হাতা কাটা কমপ্লিট। বন্ধুরা, এরপরে নেক্সট ভিডিও কোনো কাটিং ভিডিও নিয়ে দেখা হবে।